দেখেন, ঢাকা ক্যাপিটালস সব থেকে সেরা ওপেনার জুটি নিয়ে বসে আছে বিপিএল এ, লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। এই সেরা ওপেনিং জুটি নিয়ে যদি ঢাকা ক্যাপিটালস কিছু করতে না পারে, তাহলে কাদেরকে নিয়ে করবে? গতবারের বিপিএল আসরে ঢাকা ক্যাপিটালসের নাম ছিল দুর্দান্ত ঢাকা, আর ঢাকার স্লোগান ছিল কি? জিতবে ঢাকা পারলে ঢাকা। আর এবার মনে হচ্ছে ঢাকা একটা কথাই বলতে যাচ্ছে, হারবে ঢাকা পারলে জেতা। ঢাকার টিম বদলে গেছে, ক্যাপ্টেন বদলে গেছে, বড় বড় প্লেয়ার এসছে, ঢাকা ক্যাপিটালসের মালিকও মনে হয় বদলে গেছে। সাকিব খান এত সেলিব্রিটি একজন ব্যক্তি ঢাকার সঙ্গে যুক্ত হয়েছে। কোথায় ঢাকা টিম ম্যাচ জিতবে আর উড়াধুরা নাচবে, লাগে উড়াধুরা, কিন্তু ঢাকা টিমকে হারিয়ে সবাই দুষ্টু কোকিলের নাচে চলে যাচ্ছে। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের অবস্থা। তো ঢাকা ক্যাপিটাল কি করবে? একজন ক্যাপ্টেন বা একজন প্লেয়ার কিচ্ছু করতে পারবে না। খুলনা টাইগার্সের টপ অর্ডারে দুজন ব্যাটসম্যান ভালো খেলেছে, ওপেনার, মিডল অর্ডার পুরোপুরি ফ্লপ, কিন্তু লোয়ার ডাউনে ভালো খেলে গেছে, মানে টিম ভালো মতো খেলেছে। কিন্তু ঢাকা ক্যাপিটালসে মাত্র একজনই খেলেছে, বাকি সবাই বসে বসে দেখেছে, আমাদের ক্যাপ্টেন খেলছে, খেলুক খেলুক। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের অবস্থা। তিসারা পারেরা ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন 60 বলে করেছে 103 রান not out. আজকে ঢাকা ক্যাপিটালস হেরে গেছে, কিন্তু হারেনি। তিসারা পারেরা একাই লড়ে গেছে। তিসারা পারেরা একজন শ্রীলঙ্কান ক্রিকেটার, সবার মুখ বন্ধ করে দিয়েছে, বিশেষ করে আমারও। আমি বলেছিলাম ঢাকা ক্যাপিটালসে যখন লিটন কুমার দাসের মতো একজন ট্যালেন্টেড ক্রিকেটার আছে, যে কিনা বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন্সি করেছে, রিসেন্টলি করেছে ওয়েস্ট ইন্ডিজ সফরে, তাহলে কেন ক্যাপ্টেন লিটন কুমার দাস না? 3 ম্যাচে তিনটেতেই ঢাকা ক্যাপিটালস হারলো। আর আজকের ম্যাচ হয়তো বা ঢাকা ক্যাপিটালস জিততে পারতো যদি তিসারা পারেরা একজন ব্যাটসম্যানকে পেত। শেষে এক চাতুর ডিসিলভা 20 বলে করেছে 11 রান। ঠিক আছে, সে তো সঙ্গ দিয়েছে, তিসারা পারেরা একাই খেলে গেছে। তার আগের 6 জন ব্যাটসম্যান, ঢাকা ক্যাপিটালসের 6 জন ব্যাটসম্যান করেছে মাত্র 30 রান। তো বিষয় হচ্ছে খুলনা টাইগার্স আজকে প্রথমে শুরুটা ভালো করে, 49 রানে তাদের প্রথম উইকেট পড়ে, আর 93 রানে 6 উইকেট নাই। মিডিল অর্ডার খুলনা টাইগার্সের খুব বাজেভাবে ভেঙে পড়ে, কিন্তু শেষের দিকে 7 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বরে তিনজন ব্যাটসম্যান, তাদের রান দেখেন। অঙ্কন 7 নম্বরে নেমে 32 রান, জিয়াউর রহমান 22 রান করেছে 8 নম্বরে নেমে, আবু হায়দার করেছে 21 রান 8 বলে, মাত্র 8 বলে। খুলনা টাইগার্স 173 রান করে, এই রান চেস করা যেত, কিন্তু যেহেতু ঢাকা ক্যাপিটালসের ব্যাটসম্যান তাদের কোনো ঠিক নেই। তানজিদ হাসান আজকে 19 রান করেছে, লিটন কুমার দাস আজকে 2 ডাক মারেনি, এটাই অনেক বড় বিষয়। তারপরে ইসকাঞ্জি 0, তারপরে শাহাদাত 3, রঞ্জনে 6।
এরপরে আছে আলাউদ্দিন বাবু 0। তো রানটা করবে কে? মেহেদী হাসান মিরাজ আজকে 3 উইকেট নিয়েছে। মোটামুটি বলাই যায় যে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের মধ্যে অনেকটা এগিয়ে গেল খুলনা টাইগার্স, তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে, আর ঢাকা ক্যাপিটাল 3 ম্যাচে 3টেতে হেরে পয়েন্ট টেবিলের একদম নিচে, সবার নিচে চলে গেল। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ঢাকা ক্যাপিটালস কি কামব্যাক করতে পারবে? দেখেন, ঢাকা ক্যাপিটালস সব থেকে সেরা ওপেনার জুটি নিয়ে বসে আছে বিপিএল এ, লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। এই সেরা ওপেনিং জুটি নিয়ে যদি ঢাকা ক্যাপিটালস কিছু করতে না পারে, তাহলে কাদেরকে নিয়ে করবে? কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ।